একটু বলি, ব্যাপারটা হয়ে গেছে এরকম যে তিনজন ছেড়ে দিতে চাইলে একজন ধরে হাল, আবার একজন ছেড়ে দিতে চাইলে বাকি তিনজন হাল ধরে। এটা করতে করতে হচ্ছে কি ছাড়াটা হচ্ছে না, কারণ এমন অনেক পরিস্থিতি, অনেক কিছু আমাদের ফেস করতে হচ্ছে যে আমরা পারছি না, সবাই আমরা ব্যস্ত, চাকরি করতেছি, বিজনেস করতেছি, অনেক কিছু হয়ে ওঠে বা হয়ে ওঠে না। কিন্তু এখন হচ্ছে কি ভালোবাসার কানেকশনটা এরকম একটা জায়গায় চলে আসছে যেটার কারণে হচ্ছে ছাড়াটা আর হচ্ছে না আর কি।
আরেকটা ফ্রেন্ড তাজিন, এটা হলো যে মূলত ওদের বাসা। আমরা সব ছোটবেলা থেকে একসাথেই ছোট থেকে বড় হওয়া। আর ওরও কবুতরের শখ, ওরও কবুতর শখ, এই জন্য আমাদের একসাথেই সবাই মিলে কবুতর পালা।
ভাইয়া, আপনার নামটা আর পরিচয়টা বলুন।
ভাই আমার নাম অনেক।
আচ্ছা, এই কবুতরের সাথে যে সম্পর্কটা, ঠিক আছে, যে কবুতরের প্রতি যে শখটা, এটা কিভাবে আসে?
ভাই এটা ছোটবেলা থেকেই আমার মামারা কবুতর পালতো, ঠিক আছে, মার মুখে শুনছি, তো ওই বেসিস থেকে আসলে কবুতর পালার এটা শুরু। আর আমাদের এলাকায় তো এমনিও অনেক বড় ভাই টড় ভাই কবুতর পালে, ওই ছোটবেলা থেকে যা যাতায়াত করার মাধ্যম থেকেই শখটা শুরু।
এখন আর কি আপনারা তিন বন্ধু মিলে একসাথে আর কি
তিন বন্ধুর সাথে আরেকটা ছোট ভাইও আছে, সুমন।
একসাথে আছি।
সুমন,
হ্যাঁ, ও হচ্ছে আমাদের সাথে আছে। আমরা অ্যাকচুয়ালি এখন তিনজন না চারজন আর কি।
ও আছে।
চারজন।
চারজন মিলেই। হ্যাঁ,
নামটা বলবেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে তাজিম। তো আমার কবুতরের শখ যতটুকু আছে তার থেকে মূলত আমার ফ্রেন্ডদের সাপোর্ট করতেছি, আমি খুবই কম টাইম দিই, কিন্তু আমার মূলত হচ্ছে আমার বন্ধুরা অনেক ইচ্ছা, তো আমার মূলত প্রোভাইড করছে হচ্ছে আমি জায়গাটা। তো জায়গা দিয়ে এক একটা ফ্রেন্ডের কাছ থেকে এক এক রকমের কন্ট্রিবিউশন আসছে, তো আমার কন্ট্রিবিউশন অ্যাকচুয়ালি জায়গা থেকে আসছে। আস্তে আস্তে হচ্ছে এটার প্রতি ইন্টারেস্টেড হওয়া শুরু হয়েছে আর কি।
বললাম না এগুলা যারাই যাদেরই দেখতেছেন সবগুলো সবাই হলো যে আমরা ছোট থেকে একসাথে বড় হওয়া। আর আমিও এইখানে এই এলাকাতেই ছিলাম আগে, তো আমরা একসাথেই খেলাধুলা মানে যাই বলেন আড্ডা দেওয়া সবকিছুই একসাথে,
কবুতরের সম্পর্কের আগে হচ্ছে লাগে বন্ধুত্ব সম্পর্ক আছে।
বন্ধুত্ব সম্পর্কটা, রাইট। আর সুমন হলো যে ছোটবেলা থেকেই ও আমাদের চোখের সামনে বড় হওয়া, ও হলো যে খুব ক্লোজ একটা ছোট ভাই, ওর কবুতরের প্রতি অনেক আগে থেকেই শখ। তো দেখা যেত আমি আগেও কবুতর পালতাম, ও আসতো মাঝে মধ্যে টাইম দিত, ইয়ে করতো। তো এরপর থেকে দেখা গেছে কি, আপনি ওই যে বললাম না আঠারো সালে আসা, আঠারো সালে যখন মানে আমি এখানে আসতাম আড্ডা দিতে, তো ওরাও সবাই বলতেছে যে আমরা কবুতর পালবো, একসাথে পালি না কেন। তো দেন আমাদের আঠারো সালে এইখানে চারজন একসাথে হয়ে কবুতর পালা শুরু।
এখানে সবচেয়ে বেশি কবুতরের প্রতি আকর্ষণ বা কবুতরের প্রতি শখ কার বেশি?
ওদের আমার কম।
<laughs> না মানে কবুতরের প্রতি শখ বলতে কি, এটা ওই যে বললাম না একটা কবুতরটা হলো যে একটা নেশার মতো, এটা অনেকেই বড় ভাইয়ারা বলে, আগে বল মানে শুনছি, কিন্তু এখন আসলে মানে বাস্তবে প্রমাণ আমরা নিজেরাই, কারণ অনেকভাবেই চেষ্টা করছি একটা সময় কবুতর ছাড়ার জন্য, আসলে হয় নাই, আমারও হয় নাই, ওরও হয় নাই, ওরও হয় নাই, আর দেখা দেখি ও সাথে অ্যাড হয়ে গেছে।
আপনাদের ফ্যামিলিগত ভাবে কিরকম সাপোর্ট যে আপনারা চারজন মিলে চারজনের ফ্যামিলি কিরকম দেখছে এই কবুতরটা বা কবুতরের
আচ্ছা আচ্ছা, না ফ্যামিলিগতভাবে বলতে কি আসলে কবুতর পালাটা তো আসলে সবাই আসলে ভালো চোখে দেখে না। এরপরও দেখা যায় আমরা অনেকভাবে বা অনেক সময় অনেক দিক দিয়ে বাধা নিষেধ অনেক কিছু আসছে। এখন অবশ্য একটা পর্যায়ে এসে সবাই ইউজ টু হয়ে গেছে। এখন আসলে আপনার ওরকম আর বাধা নিষেধ নাই, সবাই জানে প্রবলেমটা এরকম ফেস করতে হয় না, কারণ সবাই বুঝে গেছে যে না ওদের আসলে বলে আর হচ্ছে না, ওরা কবুতর পালবেই, জিনিসটা হয়ে গেছে এমন।
প্রবলেমটা ফেস করতে হয় না।
অভিজ্ঞতা আসলে কবুতরের প্রতি সবচেয়ে বেশি আপনার মানে বেশি দিন পালা বা কবুতরের প্রতি আগ্রহ বেশি এই চারজনের ভিতরে সবচেয়ে বেশি হলো যে অনিক আর আমার, আমাদের দুজনেরই কবুতরের প্রতি আগ্রহটা সবচেয়ে বেশি। এরপরে দেন সুমন, সুমনও আপনার কবুতরের প্রতি একটা অন্যরকম ভালোবাসা ওর কাজ করে, যেটা নাকি আসলে অ্যাজ ইউজুয়াল যারা কবুতরের সাথে জড়িত না তারা বুঝবে না। এর পাশাপাশি আমাদের দেখা দেখি ওরও হয়ে গেছে এখন।
আমি হচ্ছে সর্বকনিষ্ঠ আর কি। ব্যাপারটা হয়ে গেছে এরকম যে তিনজন ছেড়ে দিতে চাইলে একজন ধরে হাল, আবার একজন ছেড়ে দিতে চাইলে বাকি তিনজন হাল ধরে। এটা করতে করতে হচ্ছে গিয়ে ছাড়াটা হচ্ছে না, কারণ এমন অনেক পরিস্থিতি, অনেক কিছু আমাদের ফেস করতে হচ্ছে যে আমরা পারছি না, সবাই আমরা ব্যস্ত, চাকরি করতেছি, বিজনেস করতেছি, অনেক কিছু হয়ে ওঠে বা হয়ে ওঠে না। কিন্তু এখন হচ্ছে কি ভালোবাসার কানেকশনটা এরকম একটা জায়গায় চলে আসছে যেটার কারণে হচ্ছে ছাড়াটা আর হচ্ছে না আর কি।
চারজন ফ্রেন্ড একসাথে এটা সময় দিচ্ছে, এরকম কি কখনো হয়েছে যে আপনি একটা বলছেন, ভাইয়া আরেকটা বলছে যে এটা দ্বিমত হয়ে যাচ্ছে, এরকম কোনো ডিসিশন বা সিদ্ধান্ত?
হুম হুম না, এরকম হয়, অনেক সময় হয়, বিশেষ করে ম্যাক্সিমাম টাইমই দেখা যায় অনিক আর আমার ভিতরে এরকম অনেক সময় গেছে আপনার এই মতামত মিলতেছিল না, আমি বলতেছি এদিক যাব, ও বলতেছে আরেক দিক যাবো, এরকম হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় ও আইসা বলতেছে আচ্ছা ঠিক আছে আপনারা দুজনে এভাবে বলতেছে এটা এইভাবে করি, এরকমও হয়ে যায়। আবার ও আইসা বলে না ঠিক আছে ওইটা বাদ আমরা এটা করি, মানে এরকম হয়ে যায়। একসাথে আসলে চলতে গেলে এক এক সময় এই টাইপের জিনিস ফেস হয়। কিন্তু আমাদের সবচেয়ে মজার একটা ব্যাপার কি, ওই যে ও বললো না, এরকমও সময় গেছে আমরা তিনজন নাই, ও একা সবকিছু মেনটেন করছে। আবার এরকমও সময় গেছে আমরা তিনজন নাই, ও একা সবকিছু মেনটেন করছে। আবার এরকমও সময় গেছে ওরা তিনজন নাই, আমি একা মেনটেন করছি। তো এরকম আসলে হয়ে যায়। যেরকম ওই যে লাস্ট টাইম আপনার বললাম ও অ্যাক্সিডেন্ট করার পরে ছাড়টা আসলে কন্টিনিউ করাটা আমাদের অনেক টাফ হয়ে গেছিল। তো দেখা গেছে ও আমাকে হেল্প করছে, আমি হেল্প করছি, দুজন মিলে জিলে ও আবার মাঝে মধ্যে এসে হেল্প করছে। এভাবে আসলে আহ হয়ে মানে কাজ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম সুমন। আমি আসলে অনেকদিন যাবতে বড় ভাইয়ের সাথে তো থাকি, যার কারণে আসলে দেখতে দেখতে আসলে ভালোবাসাটা তৈরি হয়ে গেছে কবুতরের প্রতি। তো আমাদের এই এই এইখানে প্রায় ছয় সাত বছর আমরা একসাথে কবুতর নিয়ে আসি। তার সাথে আবার ফ্যামিলিগতভাবে হচ্ছে গিয়ে ভাইয়ের সাথে ছোটকাল থেকে এক এক বিল্ডিং এ বড় হয়েছি, তো যার কারণে অ্যাক্টিভিটিটা সবসময় রয়ে গেছে। এই জন্যই হচ্ছে কি আমাদের কবুতর প্রতি আকর্ষণটা আরো বেশি বেড়ে গেছে গা, যে একসাথে সবসময় চলাফেরা করছি তো এই জন্য হচ্ছে কি আমাদের অ্যাক্টিভিটি সবসময় একরকমই ছিল। এই যে একসময় ভাইয়া থাকে না আমি থাকি, আমি থাকি না ভাইয়া থাকে, এই জিনিসগুলি আমরা সবাই বসে বা অন the ফোনে কমিউনিকেশন করে নিছি যে ভাইয়া আজকে এমনে তুমি এমনে যাও, আমি এভাবে যাই। আমাদের এইগুলি আস্তে আস্তে ম্যানেজ করতে করতে এরকম হয়। আসছি সবার ম্যাচিউর সময়, সবার কমনি একটু থাকতেই হয়। এই কারণে হচ্ছে গিয়ে আমরা সবাই সবার মতো করে একে অপর প্রতি কমিউনিকেশন করে নেই। হ্যাঁ, এটা আসলে আসছে এমন সময় যখন আমরা চিন্তা করতেছি যে ওই যে ভাইয়া অ্যাক্সিডেন্ট করার পরে মুভমেন্টটা ছিল হয়তো আমরা সব ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার সময় হয়তো এরকমভাবে আমরা চিন্তা করছি সব ছেড়ে দিব। পরে এখন ভাইয়া বলতেছে আমার পক্ষে সম্ভব না, কারণ আসলে খাবারের যে পরিমাণ ঊর্ধ্বগতিতে মানে দাম বাড়ছে, এই জন্য আমাদের অনেক সময় আছে কি আমরা এটা কুলাই দেওয়া পারতেছি না, কারণ সবারই এখন একটা চাকরি, কেউ চাকরি করে কেউ ব্যবসা করে, দেখা যায় এটা আবার আমাদের সবার চারজনের থেকে ম্যানেজ করতে হয়। তখন দেখা যায় এটা আবার একটা সমস্যা হয়ে পড়লে তখন আমরা চিন্তা করি যে এখন আমার উপর বলতেছে আজকে ভাইয়া কালকে আমি, এরকম হইছে। কিন্তু পরে আবার চিন্তা করে দেখছি একসাথে এত বছর আছি, আবার এখন বলছে থাকা সবাই নিজেরা নিজেরাই, এটা এটা অনেক সময় হয়।
অনিক ভাই, আপনি আপনার স্মরণীয় কিছু ঘটনা বলেন যে চারজনের সাথে চলার পথে এই কবুতর নিয়ে যে কিছু স্মরণীয় ঘটনা, ভালো ভালো লাগা মন্দ লাগা, সেটা একটু শর্ট।
হ্যাঁ ভাই, আসলে আমরা মানে চারজন বলতে আমরা ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছি, ঠিক আছে, বড় টড় হয়েছি, ই করছি। তো বেসিক্যালি খেলাধুলার এগুলো পাশাপাশি কবুতরটা আসলে ছোটবেলা থেকেই খুব শখের ব্যাপার ছিল। তো দেখা গেল যে ও ফার্স্টে এই আমাদের এলাকায় থাকতো, তো বাসা চেঞ্জ করে ওয়ারি চলে গেছে। তো পরে একদিন আমরা ব্যাডমিন্টন খেলতেছিলাম, তো খেলার মধ্যে হঠাৎ করে চিন্তা করলাম যে ভাই আমরা তো সবাই কবুতর পালি, তো একসাথে কেন পালি না? তো এই বেসিসে আমাদের এই ছাদে কবুতর উঠানো শুরু হয়। তো মজা মুহূর্ত বলতে যে যখন আমরা ফার্স্ট এই ছাদে কবুতরগুলো শুরু করি তখনই বেসিক্যালি মজার জিনিসটা ছিল। ওর ই ছিল খাঁচা বানানো, কবুতর পেয়ার করা, কবুতর বাড়ানো। তখন খুব বেশি না কবুতর ছিল না, কত ষাট সত্তর পিসের মতো কবুতর ছিল। বড় ভাই ছাদ থেকে একদিন গেছি এমনি জাস্ট ঘুরতে গিয়ে হুট করে ছত্রিশ পিস কবুতর কিনে নিয়ে আসলাম।
পেয়ারিংটা কে করে, আপনারা সবাই মিলে নাকি একজন উপর এটা ইয়াটা?
না, বেসিক্যালি আসলে আমরা সবাই মিলেই নেই, তারপরও থাকে না কারো কিছু খুব পছন্দের কিছু জিনিস থাকে যে ওরকমভাবে যে আমি এই কবুতরটার সাথে এই কবুতর পেয়ার করতে চাচ্ছি, ওরকমভাবে নয়।
পছন্দ
কিন্তু বেসিক্যালি আমরা যখন উড়ানোর ক্ষেত্রে চিন্তা করি বা এই কবুতরগুলি নিয়ে রাস্তায় বেরোই, তখন আমরা চারজন মিলেই ডিসিশন নিই একসাথে।
আর আমাদের কিছু ব্লাড লাইন ঠিক হয়ে গেছে তো
আর কিছু ব্লাড লাইন তো আমাদের ফিক্স করা, তো আমরা ওই বেসিসের বাইরে পেয়ার করা হয় না।
কবুতর কালেকশন করতে কি আপনারা চারজনে, ধরেন কারো ধরেন ভাইয়া ইমান ভাইয়ের একটা কবুতর পছন্দ হলো, সেক্ষেত্রে কি আপনারা চারজন একসাথে যেয়ে কবুতরটা কালেক্ট করেন বা দেখে নাকি ওনার ডিসিশনে নিয়ে আসে এরকম জিনিস?
না, ধরেন এখন আমার একটা কবুতর সামহাও আপনার বাসায় গিয়েছে, আমার একটা কবুতর পছন্দ হয়েছে, এখন আমার পছন্দ হয়েছে আমি কবুতরটা কিনবো, তার মানে এই না যে একবার ডিরেক্ট আমি কিনে নিয়ে আসতেছি, আমরা তিনজনেরই ইটা নেই যে কথা নেই যে ইভেন তোমার কি কবুতরটা পছন্দ হয়েছে কিনা, আমার তো পছন্দ হয়েছে, সুমনকে জিজ্ঞেস করি, তাজিনকে জিজ্ঞেস করি, তো সবাই মতামত দিলে দেখা যায় যে কিনা হয়।
কথাটা বলে।